হ্যালো বন্ধুরা, welcome back to my channel Barnali's Abode একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি খুব সুন্দর রেসিপি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এটি হচ্ছে নিরামিষ তেল পটলের রেসিপি। এটি হয়তো তোমরা অনেকেই বাড়িতে বানিয়ে থাকো, তবে আমি কিভাবে তৈরি করছি সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। এই রেসিপিটি থাকলে নিরামিষ দিনে অন্য কিছুই লাগে না, এক থালা ভাত নিমিষেই এটি দিয়ে খাওয়া হয়ে যায়। তো চলো তাহলে রেসিপিটি তৈরি করতে গিয়ে কী লাগছে সব তোমাদেরকে দেখিয়ে দিই। খুবই সিম্পল একটি রেসিপি, অথচ খুবই সুস্বাদু। তো প্রথমেই আমার পটল লাগছে, পটলটাকে একটু ছুলে নিয়েছি। দেখো পটলটাকে পুরো একদম খোসাটা ফেলে দিইনি, কিছুটা খোসা রেখে কিছুটা করে ফেলে দেওয়া হয়েছে। এবারে দুদিকে চিড়ে দিয়েছি, দুপাশে দুদিকে একদম আর্ধেক আর্ধেক করে চিড়ে রাখা আছে পটলটা। তোমরা চাইলে হাফ হাফ করে এই রেসিপিটি করে নিতে পারো, তবে আমি গোটা পটলটা রাখতেই বেশি পছন্দ করি। এবারে কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিতে হবে, দিয়ে পটলগুলো ছেড়ে দেব। পটলগুলোকে বেশ লাল লাল করে একটু ভাজতে হবে, আর ভাজার সময় তার মধ্যে দিয়ে দিতে হচ্ছে একটুখানি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে বেশ সুন্দরভাবে পটলটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু এই রেসিপিটির নাম তেল পটল, তো তেলের পরিমাণ একটু বেশি লাগছে। তবে আমি সবসময় চেষ্টা করি যে তেল একটু কম করে যাতে রান্না করা যায়। তবে কিছু কিছু রান্না আছে যেগুলোতে তেলের পরিমাণটা খুব একটা কম দেওয়া যায় না। তো যাই হোক, এভাবে লাল লাল করে পটলগুলোকে ভেজে আলাদা একটা বাটিতে তুলে রেখে দিতে হবে। আর এদিকে আমার আরও কিছু জিনিসের প্রয়োজন পড়বে এই রেসিপিটা তৈরি করতে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো পটলটা বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এভাবেই ভেজে এবারে তুলে রেখে দিতে লাগবে। আর আমার একটা পেস্ট তৈরি করতে হবে, যেটার জন্য লাগছে কিছুটা মৌরি, চার মগজ আর কাঁচা লঙ্কা। তো ওগুলোকে ভালোভাবে একটু পেস্ট বানিয়ে নেব আমি। এই রেসিপিটি যেমন সুস্বাদু হয় তেমনই চটজলদি বানিয়ে নেওয়া যায়। যদি পেস্টটা আগে থেকে তৈরি করা থাকে তাহলে তো মাত্র পাঁচ মিনিটেই এই রেসিপিটি তৈরি হয়ে যায়। এই রেসিপিতে বেশ খানিকটা পরিমাণে তেল ইউজ করা হয়। তো আমি এখন আর কোনো তেল ইউজ করছি না। যদি দেখি পরে যে তেলের পরিমাণটা একটুখানি কম লাগছে তখন একটু রিফাইন্ড অয়েলও ইউজ করা যেতে পারে। তো এবারে দেখো পেস্টটা যে আমি তৈরি করেছি সেটা আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ভালোভাবে তৈরি করে নিয়েছি।
তেলের মধ্যে দারচিনি আর তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিলাম। একটু জিরে ফোড়নে দিতে পারো, তাহলে বেশ ভালো হয়। আমি জিরেটা স্কিপ করে গেছি। তো যাই হোক, তেলের মধ্যে দারচিনি আর তেজপাতাটা যখন বেশ সুন্দরভাবে একটু ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে চারমগজ আর মৌরি বাটার পেস্টটা। দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। যত সুন্দরভাবে এই মশলাটা কষানো হবে তত ভালো এই রান্নার স্বাদটা আসবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই মশলাটা কষানোর সময় তখন কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিতে হবে। গ্যাসের আঁচটা কমিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে বারবার নেড়ে চেড়ে মশলাটাকে ভাজতে হবে। এভাবে ভাজলেই যেমন স্বাদও হয় আর পুড়ে যাওয়ারও সম্ভাবনাটা কমে যায়। এখন যখন সুন্দরভাবে এটা বেশ খানিকটা ভাজা হয়ে এসছে, অল্প কিছুটা হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে আবারও সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ যে পুরো তেলটা টেনে নিয়েছে। তবে আরও সুন্দর করে যখন ভাজা হবে তখন আস্তে আস্তে মশলাগুলোর গায়ে থেকে তেলটা ছেড়ে দেবে। আর চাইলে কিছুটা রিফাইন্ড অয়েল এই মুহূর্তে ইউজ করিয়ে নিতে পারো। এবারে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পটল ভাজার সময় কিছুটা নুন দিয়েছিলাম, এবারে আরও কিছুটা নুন আমি দিয়ে দিলাম। আর মিক্সির বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে যখন কষানোটা পুরোপুরি হয়ে গেছে, এবারে মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে আমি আবারও একটুখানি নেড়ে দেবো। অল্প কিছুটা চিনিও এর মধ্যে তোমরা দিয়ে দিতে পারো, আমি চিনিটাকে স্কিপ করলাম। দেখতেই পাচ্ছ তোমরা কালারটা খুব সুন্দর এসছে। এখন ভেজে রাখা পটলগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। ঝোলটা দেখো বেশ একটু জাল হয়ে এসছে। এবারে এর মধ্যে পটলটা ছেড়ে দেব। ভালোভাবে এবারে পটলের মধ্যে মশলাগুলো ঢুকে যাবে। এই রেসিপিটি চাইলে তোমরা এরকম একটু ঝোল ঝোল রাখতে পারো অবশ্যই, তবে আমি একটুখানি শুকনো শুকনোই পছন্দ করি যেহেতু, তার জন্য আমি শুকনো শুকনোই রেখে দেব। এটি বেশ একটি পুরোনো দিনের রেসিপি, আর নিরামিষ দিনে এই রেসিপিটি থাকলে আর কিছুর প্রয়োজনই হয় না। তো যদি তোমাদের আমার আজকের এই রেসিপিটি ভালো লাগে, please like, share and subscribe my channel. যারা তোমরা নতুন আজকে আমার এই ভিডিওটি দেখছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা অলরেডি আমার বন্ধু আছো, আমার পুরনো সব বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখছো। তো দেখো পটলটা পুরো টেনে এসছে, আর এদিকে তেলটা দেখো ছেড়ে দিয়েছে। খুব সুন্দর হয়েছে দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। এরকমই আমার আমি চাইছিলাম আর কি, এরকমই হবে যে তেল ছাড়া তেল ছাড়া ভাবটা থাকবে। এবারে আমি কয়েকটা কাঁচা লঙ্কা একটুখানি বড় বড় করে টুকরো টুকরো করে দিয়ে দিলাম। এটা জাস্ট একটা ফ্লেভারের জন্য, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এমনি যদি ইচ্ছে হয় একটু চিড়ে কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দিতে পারো। তো তৈরি হয়ে গেল তেল পটলের একটি খুব সুন্দর রেসিপি।
নিরামিষ দিনে বিশেষ করে এই রেসিপিটি একদিন অন্ততপক্ষে বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। দেখো পটলের গায়ে পুরো মশলাটা লেগে আছে, এত সুন্দর হয়েছে। আর পটলটার ভেতরেও একদম সুন্দরভাবে মশলাগুলো ঢুকে গেছে। আর এখন আমি পটলগুলো একটা একটা করে তুলে রাখছি। চলো তাহলে আজকের আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, হয়তো কোনো রেসিপি নিয়ে বা কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে আবারও চলে আসবো। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে দেখো। দেখতেই পাচ্ছ তোমরা একদম তেলটাও বেরিয়ে এসছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো। নেক্সট ব্লগে আবারও সবার সাথে দেখা হচ্ছে।